হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমরা কি ভিডিওর চ্যালেঞ্জ করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমরা লং রেঞ্জের গান দিয়ে একটা ভিডিওর চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর এই চ্যালেঞ্জ করতে গিয়ে আমার সাথে এমন এমন খারাপ ঘটনা ঘটছে যে মানে আমার ভিডিও বানানোর মুডটাই পুরো নষ্ট হয়ে যায়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দাঁড়াও দাঁড়াও, রিভিউ দিতেছি রিভিউ দিতেছি ভাই, পিছে থেকে মারতাছে পিছে থেকে মারতাছে ভাই, অ্যাবজেল মারছে, মাইরা দিল মাইরা দিল ভাই, মাইরা দিছে। হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। তো গাইস, বরাবরের মতো আবারও নতুন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো যে আজকে আমরা কি ভিডিওর চ্যালেঞ্জ করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমরা লং রেঞ্জের গানের চ্যালেঞ্জ করতে যাচ্ছি। মানে আমরা আজকে কোনো ধরনের শর্ট রেঞ্জের গান ইউজ করব না, আমরা লং রেঞ্জের গান দিয়ে সম্পূর্ণ ম্যাচটা খেলার চেষ্টা করব আর একটা ভুইয়া বের করার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। অলরাইট গাইজ, আমরা কিন্তু অলরেডি ম্যাচে চলে আসছি আর আমরা এখন ডিসাইড করতেছি কোন জায়গায় নামা যায়। তো আমরা কিন্তু এখন বিমা শক্তির দিকে নামবো, কারণ আমি এখন লং রেঞ্জের চ্যালেঞ্জ করতে যাইতেছি। তো আমরা যদি পিকেতে সবসময় নামি, যদি পিকেতে নামি তো পিকেতে দেখা যাইতেছে যে প্রচুর প্লেয়ার নামে, তো ওইখানে কিন্তু লং রেঞ্জে তেমন একটা ফাইট নিতে পারবো না। তো আমরা বিমা শক্তির দিকে টুকটাক লুট করে তারপর আমরা পিকের দিকে যাওয়ার চেষ্টা করব। আর গাইস, আমার সাথে কিন্তু আমার আরও একটা ফ্রেন্ড আছে, তো ও আমারে এই ভিডিওটা বানাতে সম্পূর্ণ হেল্প করবে। লং রেঞ্জের যত গান আছে ও কিন্তু আমারে খুঁজে খুঁজে দিবে, আর আমি কিন্তু এই গানগুলা দিয়ে ভিডিও করব। তো আমাদেরকে আমাদের পিছে কিন্তু একটা প্লেয়ার আছে, আমাদের যে নতুন একটা ক্যারেক্টার আছে হ্যাকার ক্যারেক্টার, ওই ক্যারেক্টারটা কিন্তু মারছে, মানে ওই ক্যারেক্টারের মাধ্যমে কিন্তু মানে লোকেশন রিভিল করা যায়। তো সামনের থেকে কিন্তু একটা প্লেয়ার আমাদেরকে মারতেছে, বাট ওইটারে কে জানি মাইরা দিছে। আর গাইজ, এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ মনে থাকতে হবে যে আমরা কিন্তু অ মানে শুধুমাত্র মানে লং রেঞ্জের যে গানগুলো আছে এইগুলা দিয়ে ফাইট করতে হবে। এখন আমার আমার মানে আমার কিন্তু একটু দূরে দূরে থাকতে হবে, কারণ আমার যে টিমমেট আছে সে কিন্তু শর্ট রেঞ্জে ফাইট নেবে আর আমি কিন্তু লংয়ে ফাইট নিব। কারণ আমাদের লংয়ে শর্ট রেঞ্জে যদি কোনো প্লেয়ার এসে পড়ে আমরা কিন্তু তখন মানে তার ইজিলি মারতে পারবো না। তো এই জায়গায় কিন্তু আমি একটা তিন লেভেলের ব্যাক পাইয়া যাই, আর পিছের থেকে একটা প্লেয়ার আছে, সে কিন্তু ওই যে হ্যাকারের যে ক্যারেক্টারটা আছে ওই ক্যারেক্টারটা কিন্তু ইউজ করছে। তো আমার কাছে এই জায়গায় মেড কিট নাই আর আমার টিমমেটের কাছে মেড কিট নাই। তো আমরা এই জায়গা থেকে হালকা একটু লংয়ের দিকে যাওয়ার চেষ্টা করতেছি, মানে আমি লং রেঞ্জের ফাইট করবো, তো আমার বলতেছে আর কি একটু লংয়ের দিকে যাইতে, লংয়ের দিকে গিয়ে তারপর আর কি যা করার করতে। তো এই জায়গায় কিন্তু আমি মানে শুধুমাত্র লং রেঞ্জের যে গানগুলো আছে এই গানগুলো ইউজ করতেছি, শর্ট রেঞ্জের গানগুলো কিন্তু আমরা একদমই নিতে পারবো না। তো আমাদের সামনে কিন্তু একটা প্লেয়ার আছে আমি দেখতে পাইছি, তো এটার সম্ভবত নেট নাই, তো এইটারে আমি মাইরা আমার মানে ভিডিওর ফার্স্ট কিলটা ডান করে দিলাম। তো এখন আমরা সামনের দিকে যাব।
আর গাইজ আমাদের সামনে কিন্তু আরও একটা প্লেয়ার, যে প্লেয়ারটা একটু আগে যে হ্যাকারের যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটা দিয়ে আর কি জ্বালাইতেছিল। তো এই প্লেয়ারটা কিন্তু প্রায় আমাদের সামনে এসে পড়ছে। তো আমার কাছে কিন্তু লং রেঞ্জের গান, তো আমি চাইলেও কিন্তু তারা শর্টে গিয়ে মারতে পারবো না। তো এই জায়গায় কিন্তু সে আমার যে টিমমেট আছে সে কিন্তু তারে ক্লিয়ার করে দেয়। তো এই জায়গা থেকে আমরা একটু হালকা পাতলা লোড করে নেই। তো শর্ট রেঞ্জের যে মানে কি পরিমাণ দরকার পড়ে মানে ফাইটের সময়, এটা আমরা এখন লং রেঞ্জের যে চ্যালেঞ্জ করতেছি এখন বুঝতেছি। তো সামনের দিকে হয়তো বা প্লেয়ার আছে, তো আমরা একটু এলসিবির দিকে যাওয়ার চেষ্টা করি। আর গাইস আমাদের সামনে কিন্তু গাড়ি দিয়ে একটা প্লেয়ার ভাগতাছিল, তো তারে কিন্তু গাড়িতে ভালো ধরনের ড্যামেজ করি, কিন্তু গাড়িটা নিয়ে কিন্তু সে ভাইগা যায়। আর ওই জায়গায় কিন্তু আরও তিন চারটা প্লেয়ারের সাউন্ড আমরা শুনতে পাই, যার কারণে কিন্তু আমরা এখন তারে মারতে যেতেছি। তো আমি একটু দূরে দূরেই থাকি, সে আগে যাক, কারণ আমার কাছে কিন্তু লং রেঞ্জের গান। তো সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, আমি তার ভালো একটা ড্যামেজ দিছি, কিন্তু মানে প্লেয়ারটা মরে নাই। তো আমি এখন ডিরেক্ট রাশ করতেছি যে তারা মারার জন্য, কিন্তু সে কিন্তু এই জায়গা থেকে চলে যায়। তো এই জায়গা থেকে কিন্তু পিছে থেকে ওই প্লেয়ারটা আমার মারতে নেয়। তো আমার কাছে কিন্তু মানে গান রিলোড করতেছিলাম, যার কারণে কিন্তু তারা আমি মারতে পারি না, সে উল্টা আমার ডাউন করে দেয়। তো এই জায়গায় কিন্তু আমার ফ্রেন্ড তারা ডাউনলোড ডাউনলোড করে কিন্তু তারা কনফার্ম দিয়ে দেয়। তো আমার কিন্তু এই জায়গায় রিভাইভ দিয়ে দেয়। তো এইখান থেকে আমি মানে হালকা পাতলা লোড করে নিই। আর আমার হেলথের অবস্থা কিন্তু একদম বারোটা বেজে গেছে, আমার ডাউন করে দিছিল। তো এই জায়গা থেকে মানে মেডকিট টেডকিট কইরা তো তারপর আমরা সামনের দিকে আগায় যাইতেছি। তো গাইস নিচে কিন্তু একটা প্লেয়ার মানে গাড়ি দিয়ে আসে, মানে আমাদের সাউন্ড শুনতে না, আমাদেরকে মারার জন্য মানে সে গাড়ি দিয়ে আসে। তো এই জায়গায় কিন্তু আমার কাছে অগ ছিল, আর অগের রেট অফ ফায়ার কিন্তু ভালো ছিল। তো আমি কিন্তু তারে মানে কয়েকটা মানে ড্যামেজ লাগানোর চেষ্টা করি, বাট তার মানে গায়ে কিন্তু ঠিকই গুলি লাগে, কিন্তু কোনো ড্যামেজ কিন্তু এখানে শো করে না। তো আমারই কিন্তু এই জায়গায় বোম দিয়ে মেরা দেয়। তো আমার টিমমেট কিন্তু এখন কোনোভাবে ভাগতেছিল আমার রিভাইভ দেওয়ার জন্য। তো আমার রিভাইভ দেওয়ার জন্য যখনই ভেন্ডিং মেশিনের সামনে আসে, তো সামনে একটা প্লেয়ার ছিল, তো তারে মাইরা যখনই রিভাইভ দিতে যাইব, তো তখনই পিছের থেকে কিন্তু আরেকটা প্লেয়ার আমাদেরকে মাইরা দেয়। তো এই জায়গায় কিন্তু আমাদের ম্যাচটা অলরেডি শেষ হয়ে যায়। তো আমরা আবারও আরেকটা ম্যাচ স্টার্ট দেই। তো গাইস আমরা এবার সম্পূর্ণ বুক ভরা আশা নিয়ে পিকেতে ল্যান্ডিং করি যে আমরা এবার পিকেতে চ্যালেঞ্জটা পূর্ণ করব। যদি মরি তো মরলাম, আর বাঁচলে বাঁচলাম। তো এই সাহস নিয়ে কিন্তু আমরা পিকেতে অলরেডি ল্যান্ডিং করে ফেলি। তো আমরা কিন্তু সিমেন্ট হাউসের দিকে একটু নামি, কারণ ডাইরেক্ট পিকেতে নামলে দেখা যাবে যে আমাদের ডাইরেক্ট মেরে দেবো। তো এই জায়গায় কিন্তু আমি শর্ট রেঞ্জের গান পাই, তো যার কারণে এই জায়গায় কিন্তু আমি গানটা ফালাইয়া দিই। আর আমি এই জায়গায় নামতে না নামতেই কিন্তু আমার টিমমেট কিন্তু ওই জায়গায় ডাউনলোড হয়ে যায়। তো এই জায়গায় কিন্তু আমি প্লাজমা পাইছি। তো প্লাজমাটা কিন্তু মানে মোটামুটি কিন্তু লংয়ের জন্যই। তো আমি প্লাজমাটা আপাতত হাতে নিয়ে রাখি, আর আমার টিমমেটরে কিন্তু আমি এই জায়গায় আগে রিভাইভ করে নিই। আর এই জায়গা থেকে কিন্তু আমি আমার টিমমেটরে রিভাইভ করে দিই। আর রিভাইভ করে কিন্তু আমি পচিনক থেকে আগে ভালো করে লুটপাট করে নিই। লুটপাট করে তারপর কিন্তু প্লেয়ারের সামনে যাব, এর আগে গেলে কিন্তু আমার ডাইরেক্ট লবিতে পাঠিয়ে দিব।
আর গাইস পচিনকে কোনো প্লেয়ার না পায়া আমরা কিন্তু এখন আবারও পিকের দিকে মুভ অন করতেছি, কারণ পিকের দিকে কিন্তু সবসময় প্লেয়ার থাকে। তো আমার টিমমেট কিন্তু আর সামনে সামনে আগায় যেতেছে, তো আমি কিন্তু পিছে পিছে আছি, কারণ আমার কাছে কিন্তু লং রেঞ্জের গান। তো আমার কাছে আছে প্যারাফেল। প্যারাফেলের ড্যামেজ কিন্তু তোমরা জানো যে কি পরিমাণ ড্যামেজ, মানে চুম্বকের মতো ড্যামেজ দেয়, মানে যেইটাই দিই মানে ওইটাই কিন্তু ডাইরেক্ট গায়ের মধ্যে গিয়ে লাগে। আর গাইজ বলতে না বলতেই কিন্তু মানে পিকেতে ফুল একটা স্কোয়াড এসে পড়ে মারামারি করার জন্য। তো আমার টিমমেট কিন্তু ওই জায়গা দিয়ে একলা ফাইট নিতেছিল, তো আমি তারে হেল্প করার জন্য পিছে দিয়া যাই। তো এই জায়গায় কিন্তু করুণ অবস্থা, একটারে কিন্তু ডাউনলোড করে দেয়। তো আমি কিন্তু লংয়ের থেকে ড্যামেজ দিতেছি, কোনোভাবেই শর্টে যাইতেছি না। তো আমি কিন্তু মানে কোনো প্লেয়ারও পাইতেছি না। আর একজন কিন্তু ওই যে নতুন শর্টগানটা চালাইতেছিল, তো এটারে কিন্তু মানে সে ডাউন করে দেয়। তো আমি এই জায়গায় তারে কনফার্ম করে দিই। আর আমি এই জায়গায় লোড করতে করতে দেখি যে আমার টিমমেটকে যেন ডাউনলোড করে দিছে, তো আমি তারে তাড়াতাড়ি করে রিভাইভ দিতেছি। আর পিছিয়ে থেকে কে জানি অ্যাবজেল মারছে, আর আমাদের টিমটা কিন্তু এই জায়গায় ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু মানে চ্যালেঞ্জটা পুরোপুরি পূর্ণ করতে পারি নাই, আর ম্যাচটাও কিন্তু ভুয়ে নিতে পারি নাই। দুই দুইবার ম্যাচ খেলার পরেও কিন্তু ভালো কোনো একটা রেজাল্ট বাইর করতে পারি নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এখনও কিন্তু আমার চ্যানেলটা অনেক ছোট একটা চ্যানেল। আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাইলেই কিন্তু এই চ্যানেলটা ধীরে ধীরে বড় হইতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।